ননগর সবুজ সঙ্গে ছাব্বিশতম বর্ষ সেই ছাব্বিশতম বর্ষে উদ্বোধন করতে এলেন বোম্বের আশি নব্বই দশকের নায়িকা জয়াপ্রদা তিনি এসে প্রদীপ প্রজ্বলন করেন এবং এই সবুজ সঙ্গের পুজোর উদ্বোধন করেন এবং এই উদ্বোধনের পর তিনি সাংবাদিকদের মুখোমুখি হয় এবং তিনি জানান যে এই বাংলা তার একটা ঘর হয়ে গেছে তিরিশ বছর ধরে তিনি এই বাংলায় আসছেন এবং বাংলার প্রতিটি প্রান্তে তিনি যান এবং মা দুর্গাকে তিনি যথেষ্ট সম্মান করেন এবং তার টানেই কিন্তু বাংলায় আসা এমনটাই তিনি বললেন সর্বশেষ তিনি যেটা বললেন যখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করে যে জুবিন গর্গে যে বিখ্যাত গায়ক তার যে হয়েছে তিনি কি বলবেন অদ্ভুতভাবে তিনি সেই বিষয়টি এড়িয়ে গেলেন এবং তিনি বললেন যে জুবিন গর্গের নাম তিনি শোনেন নিকো এবং তিনি কি কাজ করেন তিনি নিজেও জানেন না অথচ বোম্বে এবং টলিউড কাঁপানো এই গায়ক এই গায়কের মৃত্যুতে শোক স্তব্ধ গোটা ভারতবর্ষ সেখানে তিনি বিন্দুমাত্র মুখ খুলেন না পুরো প্রশ্নটাই তিনি এড়িয়ে গেলেন রাজনৈতিকভাবে রাজনৈতিক দিক দিয়ে এই কথা বলার পরে কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে নানা রকম লেখালেখি শুরু হয়েছে ইতিমধ্যেই এখন দেখার এই জয়ার প্রদার এই বক্তব্যের পর বোম্বে যে ইন্ডাস্ট্রিয়াল আছে সেখান থেকে কি প্রতিক্রিয়া পাওয়া যায় कि यहाँ के सारे जो हमारे गाँव वासियों को भी बधाई देना चाहती हूँ शुभकामनाएं देना चाहती हूँ कि माँ दुर्गा उनके रक्षा में हम सब हैं जो तो बच्चे हैं तो सदा मैं इस गाँव वासियों को हर आ, काम पे उनको तो सफलता मिले कल्याण हो, शुभ बंगाल में तो मैं तो मुझे मैं मानती हूँ कि ये मेरा सेकंड होम है और मैं जब भी यहाँ आती हूँ वो तो मतलब कई पच्चीस तीस साल से मैं तो आती रहती हूँ जुबिन घर जी के लिए मैं क्या बोलूँ उसका तो डेथ हुआ है अलेजर अलेजर सिंगर था। अच्छा अच्छा उसके लिए ये तो आ, मैं उसके बारे में ज्यादा मैं केस के बारे में जानती नहीं हूँ लेकिन राजनीति में मैं भी हूँ और आ, मुझे भी कुछ ऐसे ही मुकाबला करना पड़ा कठिन दिन होते हैं और लेकिन इसमें से हम लोग निकल कर भी आते हैं मैं भगवान से प्रार्थना करता हूँ कि तो उनको जल्दी जल्दी राहुल